ঝিনাইদহে মাত্র আড়াই টাকায় পাওয়া যাচ্ছে নাকি ডাউলের বড়া, এরকম একটা ভিডিও ফেসবুকে স্ক্রল করতে করতে আমার সামনে আসে। তারপর আমি পাখিদের বাবাকে বলি যে এটার লোকেশান তুমি চেনো কিনা, সে শোনা মাত্র বলল সে নাকি লোকেশান চেনে। তারপর বললাম ঠিক আছে, তাহলে আমরা একদিন খেতে যাব, আসলে এটার রেটিং কেমন হয়, টেস্ট কেমন, দাম কেমন, সব কিছু ডিটেলসে জেনে আসবো। যেই কথা সেই কাজ, আজ আমরা বাবুদেরকে নিয়ে বের হয়ে গিয়েছি বিকালবেলা। যদি এটা সন্ধ্যার পর বেশি ভিড় হয়, বাবুদের নিয়ে ততক্ষণ থাকতে পারবো না। গিয়ে আমরা প্রথমেই দুইটা মাংসের চপ এবং কয়েক পিস নিয়েছিলাম ডাউলের বড়া। মাংসের চপটা ভেঙে দেখলাম এর মধ্যে বেশ বড়সড় এক পিস মুরগির মাংস দিয়েছে, যার পার পিস ছিল দশ টাকা করে। মাংসের চপের রেটিং হচ্ছে দশে দশ, কোনো কথা হবে না। আমি এর আগে এতটা টেস্টফুল মাংসের চপ খাইনি। আর ডাউলের বড়া ছিল দশ টাকায় চার পিস। ডাউলের বড়ার টেস্টটাও মোটামুটি ভালোই ছিল, এটাকে দশে আট দেওয়া যায়। আমাদের কাছে এই বড়াগুলো এত ভালো লেগেছে যে আমরা বেশ অনেকগুলা করে পার্সেল নিয়ে চলে আসছি বাসায় সবাই মিলে খাওয়ার জন্য। চলুন এবার আপনাদেরকে লোকেশনটা ডিটেলসে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ঝিনাইদহের সেই সুইট হোটেল। সুইট হোটেলটা কিন্তু খুবই পপুলার, চেনে না এমন মানুষ নাই। তার ঠিক অপোজিটে একেবারে সামনাসামনি বলা যায়। আমি ডিটেলসে আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের চিনতে একেবারেই অসুবিধা হবে না।